SB 11।
দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক ভিড় জমিয়েছে। মাঠে দর্শক, পাহাড়ে দর্শক, যেদিকে চোখ যাবে শুধু দর্শক আর দর্শক। অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন, শুধু দর্শক আর দর্শক। ফাইনাল খেলা আরম্ভের পূর্বে চলছে দর্শকের, গাছেও দর্শক। আপনারা অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন।
গ্যালাক্সি কালচারাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা এই মুহূর্তে একটা আপনারা রয়েছে।
ও গাছেও দর্শক, গাছের ডালে দর্শক দেখতে পাচ্ছেন। অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে সরাসরি ভাবে কয়েক হাজার দর্শকের সমাগম, প্রচুর দর্শক ভিড় জমিয়েছে।
ওইখান থেকে কল আসার পরেই মিউজিক শুরু করবে।
Ready? Are you ready?